আহ, নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz-এর এক নতুন লাইভ স্ট্রিমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আহ, খুবই আর্জেন্ট একটা আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, ওই জন্য রাহুল দাও আহ, এখন আসতে পারেননি। আহ, কিন্তু এটা খুবই এক্সক্লুসিভ একটা আপডেট। যেমন ক্যাপশন আপনারা দেখতে পাচ্ছেন যে কল্যাণীতে কিন্তু আপাতত অনিশ্চিত কলকাতা ডার্বি। এটা আমরা কিছুক্ষণ আগে আইএফএ থেকে এক্সক্লুসিভ খবরটা পেয়েছি। আর আহ, মনে করেছি এটা খুবই আহ, জরুরি একটা খবর, আপনাদেরকে জানানো উচিত। আস্তে আস্তে সবাই জয়েন করে যান, একটু স্ট্রিমটা কাইন্ডলি লাইক করে দেবেন, তাহলে আহ, আরও মানুষের কাছে জিনিসটা পৌঁছে যাবে। কিন্তু এটা খুবই দরকারি একটা আপডেট, ওই জন্য আহ, সরাসরি কিন্তু এত রাতে আমরা চলে এসেছি লাইভ নিয়ে। একটু আহ, আমি চ্যাটে আপাতত কাউকে দেখতে পাচ্ছি না, একটু কমেন্টসে জানিয়ে দেবেন যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, আমি অডিবল কিনা। আম, আপাতত আমি দেখতে পাচ্ছি দুজন দেখছেন, একটু যদি যদি লাইক করে দেবেন যাতে আহ, আরও মানুষজন জয়েন করতে পারেন। আহ, welcome সবাইকে। যাই হোক, আমি আপাতত আপডেট যেটা দেওয়ার সেটা আমি দিয়ে দিচ্ছি, তাহলে এটা বেটার হবে। আহ, আমরা কিছুক্ষণ আগে কিন্তু আইএফএ থেকে জানতে পেরেছি যে কলকাতা ডার্বি কিন্তু কল্যাণীতে হচ্ছে না। এটা এক্সক্লুসিভ আপডেট। আমরা কিন্তু জানতে পেরেছি যে আহ, পুলিশ পারমিশন কিন্তু এখনো পায়নি আইএফএ কল্যাণীর মতো স্টেডিয়ামে, যেখানে আমরা জানি যে গ্যালারিটা খানিকটা ছোট, স্টেডিয়াম থেকে মাঠ একটুখানি দূরে, সেরকম একটা ভেন্যুতে কিন্তু পুলিশ কিছুতেই কলকাতা ডার্বি করাতে চাইছে না। আহ, সেটাতে কিন্তু একটা এমার্জেন্সি ব্যাপার হতে পারে, সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান আহ, অপর অপর সমর্থক থাকবেন। আহ, এত বড় একটা হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু তারা ওখানে করতে চাইছে না, একটা সিকিউরিটি ইস্যু তৈরি হতে পারে। আহ, তার জন্য কিন্তু তারা পারমিশন আপাতত দেয়নি কলকাতা ডার্বির জন্য। এবং সেটাই আমরা ক্যাপশনে লিখেছি, কল্যাণীতে কিন্তু আপাতত অনিশ্চিত কলকাতা ডার্বি, সম্ভবত হচ্ছে না। মোস্ট প্রবাবলি কিন্তু ডার্বি পিছোতে চলেছে, বা যদিও হয় উনিশ তারিখ, তাহলে কিন্তু অন্য একটা ভেন্যুতে হবে। বারাসাতে আমরা আহ, আগে দেখেছিলাম যে একটা মাঠ সমস্যার কারণে কিন্তু ডার্বিটা হয়নি, এবং ঠিক সেই কারণ আহ, থেকে কিন্তু ডার্বিটা শিফট হয়ে যায় বারাসাত থেকে কল্যাণীতে। এবং কল্যাণীতে কিন্তু আজকে আহ, পুলিশ প্রোটেকশনের অনুমতি পায়নি আইএফএ, এই জন্য আজকে কিন্তু আহ, হবে না উনিশ তারিখ কলকাতা ডার্বিটা। এটাই মোটামুটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। আইএফএ চেষ্টা করছে অন্য কোনো ভেন্যুতে যাতে আহ, জিনিসটাকে শিফট করানো যায়, কিন্তু আহ, কালকে সেটার উপরে হয়তো আরেকটু বিস্তারিত জানা যাবে। কিন্তু as of now Kolkata derby কিন্তু কল্যাণীতে হচ্ছে না। উনিশ তারিখের যে ডার্বি শিডিউল করা ছিল, যারা যারা প্ল্যান করেছিলেন বা আহ, ঠিক করেছিলেন যে যাবেন, তারা একটুখানি দাঁড়িয়ে যান, হয়তো ডার্বিটা পিছাতে পারে বা ওই দিন হলে অন্য একটা ভেন্যুতে হবে। Kalyani is out of the option, বারাসাতেও হলো না।
দেখা যাক কোথায় হয়। এটাই মূলত একটা আপডেট ছিল। বাকি যদি আমি কথা বলি টুকটাক প্র্যাকটিস নিয়ে, আজকে কিন্তু ইস্টবেঙ্গল সিনিয়র টিমের প্র্যাকটিস হয়েছে। সেখানে কিন্তু প্রভসুখন গিল, আনোয়ার আলী এবং ইস্টবেঙ্গলের যে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ আছেন হাভিয়ার সানচেজ, তারা কিন্তু আজকে উপস্থিত ছিলেন ফার্স্ট টাইম এই সিজনে। তো এটা একটা ছোট আপডেট দিয়ে দিলাম ডার্বির সাথে সাথে। আমি আপাতত কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা দেবেন। কি ব্যাপার ডার্বি, কি প্রবলেম? হ্যাঁ, ডার্বি যেটা প্রবলেম ওটা ব্যাপারটা হয়েছে যে, এক মিনিট আমি কমেন্টগুলো নিয়ে নিই। হুম, কি ব্যাপার ডার্বি, কি প্রবলেম? ডার্বির বিষয়টা হচ্ছে আজকে কিন্তু এক অনেক লম্বা মিটিং চলেছে আইএফ এর সাথে আমাদের পুলিশের, কল্যাণী পুলিশের। সেখানে কিন্তু তারা পারমিশন দেননি। তাদের একটা সিকিউরিটি ল্যাপসের সমস্যা দেখা দিচ্ছে এবং এত বড় একটা ক্রাউড কল্যাণীর মতো স্টেডিয়াম হ্যান্ডেল করতে পারবে কিনা, তাদের সেই জিনিসটা নিয়ে কিন্তু তাদের একটা সমস্যা আছে এবং কার মানে আনফর্চুনেটলি কিন্তু পারমিশন পাননি তারা এবং আইএফএ কারেন্টলি কিন্তু অন্য একটা ভেন্যু দেখছে ডার্বির জন্য। খুব সম্ভবত যদি উনিশ তারিখ ডার্বি হয় তাহলে সেটা কিন্তু একটা অন্য ভেন্যুতে হবে এবং হতেও পারে যে ডার্বিটা পিছাতেও পারে। তেইশ তারিখ কিন্তু ইস্টবেঙ্গল ডুরান্ড কাপের ম্যাচ। উনিশ তারিখের পর তো মনে হয় না যে খুব রিসেন্ট কোনো টিমই ডার্বি খেলতে চাইবে। ইস্টবেঙ্গলে চার দিন পরে কিন্তু ডুরান্ড কাপের ম্যাচ আছে উনিশ তারিখের নিরিখে যদি আমি কথা বলি। তারপরে কিন্তু মোহনবাগানে অবভিয়াসলি ডুরান্ড কাপের ম্যাচ আছে এবং পুরো টিমই কিন্তু, দুটো টিমই ডুরান্ড কাপের প্রস্তুতিতে লেগে পড়বে। সেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান কত ডার্বি খেলতে চাইবে সিএফএল ডার্বিটা, সেটা কিন্তু একটা মেজর পয়েন্ট। সো দেখা যায় কি হয়, কালকে কিন্তু আমরা আরো জানতে পারবো বিষয়টার ব্যাপারে। কালকেও একটা মিটিং আছে আইএফ এর সাথে পুলিশের, নানান জায়গা কিন্তু তারা দেখে বেড়াচ্ছে। কিশোর ভারতী অবশ্যই একটা অপশন, তার থেকে আমি যদি বলি নৈহাটিতে করানোর চেষ্টা, কিন্তু নৈহাটিতেও কিন্তু বারবার ম্যাচ হচ্ছে আপনারা জানেন। ব্যারাকপুরেও কিন্তু স্টেডিয়ামটা বড্ড ছোট এত ক্রাউড ফিট করার জন্য। তো দেখা যাক কি হয়। আজকেই মিস্টার দত্ত গিয়ে ভেরিফিকেশন করে আসলে সব ঠিক আছে বলে। হ্যাঁ, আমরা এখনই এক্সক্লুসিভ একটা আপডেট পেয়েছি আপডেট পেয়েছি ডাইরেক্টলি বলছি যে আইএফ এর থেকেই খবরটা পেয়েছি। তাদেরকে কন্ট্যাক্ট করার পরেই কিন্তু আমরা জানতে পেরেছি যে ডার্বিটা হচ্ছে না, কল্যাণীতে হচ্ছে না। উনিশ তারিখ হবে কিনা সেটা সময় বলবে, অন্য কোনো হলে অন্য কোনো ভেন্যুতেই হবে, বাট কল্যাণীতে কিন্তু হচ্ছে না সেই ডার্বিটা। ভালো হবে ইস্ট বেঙ্গলের জন্য সেটা না, মানে এখন এই ডার্বিটা যদি এখন না হয় তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে, সেটা অগস্টের পরেই হতে পারে মোটামুটি যদি বলি, কারণ সবাই দুটো টিমই ডুরান্ড কাপের প্রস্তুতিতে ঢুকে যাবে, তারপরে কবে আবার যে ডার্বি হবে সেটা নিয়ে একটা ধোঁয়াশা থাকবে। এটা হচ্ছে ব্যাপার। অ্যাকচুয়ালি ইস্ট বেঙ্গল টিম ফিট নয় আর পয়েন্টে পিছিয়ে টাইম দিল, তা এখন হতে পারে, জানি না আমি ব্যাপারটা, কিন্তু মেন যে প্রবলেম সেটা হচ্ছে যে পুলিশ প্রোটেকশন একটা ব্যাপার আছে। খুবই অ্যান্টিসিপেটেড একটা ডার্বি, সবাই দেখতে যেতে চান। সেখান থেকে ইস্ট বেঙ্গল ফ্যান্স হোক, মোহনবাগান ফ্যান্স হোক, দুজনেই কিন্তু ডার্বিটা উপভোগ করতে চান, কিন্তু একটা কেওস যদি সৃষ্টি হয়, কেউ একজন ম্যাচ জিতলো, কি একটা কেওস যদি সৃষ্টি হয়, তাহলে কিন্তু কল্যাণী আহ, ঠিক সুটেবল না ওই কেসটাকে হ্যান্ডেল করার জন্য। তো এই জন্য কিন্তু তারা পুলিশ প্রোটেকশনটা দিতে পারছে না, পারছে না ভুল হবে, বাট তারা কিন্তু রিস্কটা নিতে চাইছে না। এই জন্য অন্য একটা পজিশনে দেখা হচ্ছে। মেবি কিশোর ভারতী হতে পারে একটা অপশন। আমি জানি না আপাতত কিশোর ভারতীতে কোনো টিম প্র্যাকটিস করছে কিনা বা কোনো কিছু চলছে কিনা। অবশ্যই কিশোর ভারতী একটা অপশন হতে পারে। নৈহাটিতে তো আহ, এমনিতেই অনেক ম্যাচেস হচ্ছে সিএফএল এ, তো দেখা যাক কি হয়। কি ব্যাপার, একজন ঘটনা সমর্থক নিজের চ্যানেল আচ্ছা সে কি করে? যুবভারতী কেন নয়? যুবভারতী নয় কারণ যুবভারতীতে দাদা আম, ডুরান্ড পুরো আহ, যুবভারতীটাকে আন্ডার কন্ট্রোল নিয়ে নিয়েছে। এখন কিন্তু ডুরান্ডের প্রস্তুতি হচ্ছে ওখানে। আমি দুদিন আগে কিন্তু প্র্যাকটিস কভার করতে গেছিলাম, সেখানে ভিতর থেকে শোনা যাচ্ছিল যে তারা কিন্তু ওই আহ, যে ওপেনিং সেরেমনি হয় ওগুলো মহড়া করছিল এবং মোটামুটি ডুরান্ড শেষ হওয়া অবধি পুরোটাই এখন ডুরান্ড কমিটির আন্ডারে, পুরো যুবভারতী, পুরো স্টেডিয়াম, প্র্যাকটিস পিচ সবকিছু। এটাই আহ, মূলত ইয়ে। আপনাদের যদি আর কিছু প্রশ্ন হয় তাহলে অবশ্যই করবেন। আহ, যারা যারা নতুন জয়েন করছেন তাদেরকে আবার একবার বলে দিচ্ছি, আহ, যুবভারতীতে আহ, না, কল্যাণীতেও না, কোথাও কিন্তু ডার্বি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। কল্যাণীতে তো হবেই না, ওখানে কিন্তু পুলিশ প্রোটেকশনের একটা ইস্যু দেখা দিয়েছে। সেখান থেকে কিন্তু আইএফএ চেষ্টা করছে যে ডার্বিটা যাতে অন্য কোনো ভেন্যুতে শিফট করা যায় উনিশ তারিখের মধ্যে, কারণ উনিশ তারিখে কিন্তু ডার্বিটা করতে চাইছে সবাই, যাতে জিনিসটা আরও না পিছিয়ে যায়। এখন যদি ক- উনিশ তারিখ কোনোভাবে না হতে পারে, আজকে আমি আমার ঘড়ি কাটায় এখন প্রায় দশটা বাজতে যায়, ষোলো তারিখ, সতেরো তারিখ কিন্তু পড়তে চলেছে। তার মানে একদিন ছেড়ে পরশু দিনই কিন্তু ম্যাচ, ডার্বির মতো একটা এত বড় ম্যাচ। এত তাড়াতাড়ি কোন ভেন্যু ডিসাইড হতে পারে বা কোন ভেন্যুতে তাড়াতাড়ি শিফট করা যেতে পারে, এটা কিন্তু একটা বিশাল হেকটিক ব্যাপার। দেখা যাক কি হয়, কিন্তু আপাতত কল্যাণীতে কিন্তু ডার্বি হচ্ছে না। আফটার বারাসাত ক্যান্সেল হওয়ার পরে কিন্তু কল্যাণী এখন ক্যান্সেলের লিস্টেই চলে গেছে। দাদা কল্যাণীতে পুলিশ ভয় পাচ্ছে নাকি আমি জানি না, মানে কল্যাণীতে আমি আইডব্লিউএল দেখতে গেছিলাম। স্টেডিয়ামটা বড্ড আহ, ভালো, মানে পিচ তো খুবই ভালো, আহ, বড় ইয়ে, কিন্তু হতে পারে যে একটা থাকেন দু- দুই পক্ষের সমর্থককে কোথায় ডিভাইড করে বসানো হবে। কল্যাণীর একটাই প্রবলেম হচ্ছে যে আহ, যুব ভারতীতে হোক বা কিশোর ভারতীতে হোক, যে স্ট্যান্ডগুলো আলাদা আলাদা করে করা, দুটো দুটো স্ট্যান্ড একসাথে লোকজন আহ, আসতে পারবে না, সেখানে কিন্তু কল্যাণীতে একটা সমস্যা আছে। মানে যদি কোনো সিরিয়াস সিচুয়েশন হয় তাহলে কিন্তু ইজিলি মানুষ টপকে অন্য একটা স্ট্যান্ডে চলে যেতে পারে, সেটার জন্য হয়তো আহ, পুলিশ একটুখানি প্রবলেম ফেস করছে বা ক্লিয়ারেন্স দিতে একটু ভয় পাচ্ছে বলতেই পারেন। আহ, কিশোর ভারতী ক্রীড়াঙ্গন বেস্ট অপশন অনেকের কাছেই, যারা কলকাতাতে ডার্বি উপভোগ উপভোগ করতে চান, কিশোর ভারতী কিন্তু খারাপ অপশন না। আর সিএফএল ডার্বির ক্ষেত্রে কিন্তু বেশ জ্যাম প্যাকড হবে কিশোর ভারতী, যদিও আহ, স্টেডিয়ামের যেই টোটাল সিটিং ক্যাপাসিটি আছে সেটা একটু কম, বাট ঠিক আছে। কলকাতা লিগে কিন্তু সব খেলা কলকাতার বাইরে চলে যাচ্ছে, ডার্বি অনিশ্চিত তৈরি হয়েছে, এটা কি আই এটা আইএফ এর বড় ব্যর্থতা আপনার কি মনে হয়? অবশ্যই বড় ব্যর্থতার থেকে বলবো যে অনেক ম্যাচেস এমনিতেই ক্যান্সেল করতে হয় ওয়েদারের জন্য। আমরা দেখেছি যে ইস্ট বেঙ্গল কিন্তু একটা ম্যাচ ক্যান্সেল হয়েছে, আরও বেশ কিছু কয়েকটা ম্যাচ ক্যান্সেল হয়েছে বৃষ্টির জন্য। সেখানে কিন্তু ব্যারাকপুর ইস্ট বেঙ্গলের বিএসএস স্পোর্টিং এর ম্যাচটা ক্যান্সেল হয়েছিল বৃষ্টির জন্য। তো ওগুলো কিছু করার নেই প্রাকৃতিক দুর্যোগের জন্য, কিন্তু পুলিশ প্রোটেকশন এইসবের জন্য যদি ম্যাচ ক্যান্সেল হয় তাহলে টুর্নামেন্টের যে ধারাবাহিকতাটা না, ওটার কোথাও না কোথাও নষ্ট হয়ে যায়। এমনিতেই সিএফএল ভাগ ভাগ করে করানো হচ্ছে, প্রথম ছটা ম্যাচ একবার খেলানো হচ্ছে, তারপরে ডুরান্ড হবে, তারপরে আবার সিএফএল করাতে হবে সেকেন্ড রাউন্ডটা। তো অবশ্যই ফিউচারের জন্য কিন্তু একটু প্রবলেমেটিক আছে। সোনু স্ট্যান্ডে তো ভাগ করা হচ্ছে না, আজ হয়ে আজ হয়ে ঢাকলাম। কাজ তো হচ্ছে ডার্বি নিয়ে কল্যাণী মানুষরা বলছে। না না, আজকে আমি আবারও বলে দিচ্ছি, একটু আগেই কিন্তু আমরা আইএফ এর সাথে যোগাযোগ করেই খবরটা পেয়েছি যে কল্যাণীতে কিন্তু তারা পুলিশের পারমিশন পায়নি ডার্বি করানো হয়। এখন পুলিশের যদি পারমিশন কেউ না পায় তাহলে কিন্তু ডার্বি কেন কোনো ম্যাচই করানো সম্ভব না সেই অর্থে। এটাই হচ্ছে একটা ব্যাপার। মোটামুটি এই একটা আপডেট দিতে এলাম রাতে। রাহুল দা একটুখানি ব্যস্ত আছে বলে আমি এসেছি আপডেটটা দিতে। বাকি যদি টুকটাক কথা বলি, কালকে কিন্তু ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস আছে, মোহনবাগানেরও রিজার্ভ টিমের প্র্যাকটিস, হ্যাঁ না কালকে নেই, কালকে যেহেতু আজকে মোহনবাগানের ম্যাচ হয়েছে কালকে কিন্তু ছুটি। ইস্ট বেঙ্গলের সিনিয়র টিমের প্র্যাকটিস আছে, রিজার্ভ টিমের প্র্যাকটিস আছে কিনা আমি ঠিক জানি না, কিন্তু সিনিয়র টিমের প্র্যাকটিস আছে। যারা দেখতে চান যুবভারতীতে গিয়ে তারা দেখতে পারেন। চারটে থেকেই মোস্ট প্রবাবলি প্র্যাকটিস হবে, বিকেল চারটে। তো এইটুকুনি বলার। বাকি মোটামুটি সব দলই তো ঠিকঠাক ভালোই অনুশীলন করছে। আহ, আপাতত এই ডার্বির অনিশ্চয়তা নিয়ে জানি না রিজার্ভ টিম কিভাবে অনুশীলন করবে, নিজের রুটিনটাকে ফিক্স করবে। সিনিয়র দল কিন্তু অন্য মুডে আছে, সিনিয়র দল ভালোভাবে অনুশীলন করছে। আজকে কিন্তু প্রভসুখন গিল, আনোয়ার আলী, তার সাথে সাথে আমি যদি বলি আমাদের ফিটনেস কোচ, ইস্ট বেঙ্গলের ফিটনেস কোচ হাভিয়ার সানচেজ কিন্তু কলকাতায় এসে পৌঁছেছে। এবং মোহনবাগানের দিক থেকে যদি কথা বলে, তাদের রিজার্ভ টিমও পুরো দমে অনুশীলন করছে। গ্ল্যান মার্টিন্স হলো, কিয়ান নাসিরি হলো, দীপেন্দু বিশ্বাস হলো, সুহেল হলো, তারা সবাই কিন্তু আস্তে আস্তে জয়েন করেছে তাদের প্র্যাকটিস। এবং হয়তো তারা এখনো ম্যাচ ফিট নন, কিন্তু মোটামুটি ডুরান্ডের প্রথম ম্যাচে আগে কিন্তু তারা ভালো মতোই ফিট হয়ে যাবে। এটুকুনি বলার ছিল। আজকে লাইভটা ছোটই রাখলাম, জাস্ট এই ডুরান্ড ডুরান্ড না সরি সিএফএল ডার্বির আপডেটটা নেওয়ার জন্য, দেওয়ার জন্য। তো এতটাই রাখি। যারা যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। লাইভটা যারা পরেও দেখবেন তাদেরকেও বলবো যে প্রথম থেকে একবার দেখে নেবেন, ওখানে পুরো আমরা সিএফএল ডার্বির আপডেটটা দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা, দাদা মোহনবাগানের প্র্যাকটিস কবে শুরু হবে?
মোহনবাগানের প্র্যাকটিস রাহুলদা বলে দেবে, আমরা একটা পোস্টও করে দেবো, কিন্তু আমার যতদূর মনে হয় বেশি দিন না, আর কিছুদিনের মধ্যে মোহনবাগানের প্র্যাকটিস শুরু হয়ে যাবে। আজকে সম্ভবত সতেরো তারিখ পড়ে যাচ্ছে, আর এক সপ্তাহের মধ্যে কিন্তু মোহনবাগান প্র্যাকটিস শুরু করে দেবে আমার যা মনে হয়। তো আপ- দুজনেই মনে হয় দুটো টিমই যুবভারতীতেই প্র্যাকটিস করবে, পাশাপাশি প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ান আর প্র্যাকটিস গ্রাউন্ড টুতে আপনারা অবশ্যই দেখতে পারেন। আচ্ছা, ডুরান্ড তো দিল্লির একটা টুর্নামেন্ট, কি এমন হলো এটা কলকাতা আনা হলো? না না, কলকাতা না, ডুরান্ড তো আহ, এবার ছটা জায়গায় হবে। কলকাতাতে হবে, জামশেদপুরে হবে, শিলংয়ে হবে, ইম্ফলে হবে, কোকরাঝাড়ে হবে, গুয়াহাটিতে হবে, ছটা ছটা লোকেশন আছে। আহ, দেবরয় জিজ্ঞেস করছেন কেভিন কি কনফার্ম? হ্যাঁ, কেভিন সিবিলি কনফার্ম দাদা। কেভিন সিবিলি সম্ভবত উনিশ বা কুড়ি তারিখ আসছে কলকাতাতে, অস্কার ব্রুজনের সাথেই আসার কথা তার। আহ, তো মোটামুটি আহ, কয়েকটা কমেন্ট যারা করেছেন তাদেরটা নিয়ে নিলাম। যাই হোক, লাইভটা ছোটই রাখি, জাস্ট ডুরান্ড, ডুরান্ড বারবার বলছি, সিএফএল ডার্বির আপডেটটা দিতে এসেছিলাম, এই আছে। দাদা ডার্বিটা কোন মাঠে হবে? দাদা ডার্বি এখনো ঠিক হয়নি, কালকে কিন্তু একটা মিটিং আছে আইএফ এর সাথে, আহ, কয়েকটা আমি বলবো অর্গানাইজার্সদের বা স্টেডিয়াম কর্তৃপক্ষদের বা পুলিশদের সাথে কয়েকটা কিন্তু মিটিং আছে, সেখানে কিন্তু মোস্ট প্রবাবলি ভেন্যু ডিসাইড হতে পারে। ইদার ভেন্যু ডিসাইড হবে, না হলে কিন্তু ডার্বি পোস্ট মেজর আউটকামস দেখা যাচ্ছে আপাতত, কিন্তু তার বাইরে কিন্তু আহ, বলা যাচ্ছে না। ঠিক আছে, এতটাই রাখবো। অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আহ, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী লাইভে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।